হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমরা সাউথ কোরিয়ার অন্যতম সেরা একটা বিশ্ববিদ্যালয়ের একটা ইন্টার্নশিপ প্রোগ্রাম সম্পর্কে জানবো, যেটা আপনার স্টেম রিলেটেড সাবজেক্ট এবং এনভায়রনমেন্ট এই প্রোগ্রামগুলোর জন্য মেইনলি প্রযোজ্য হবে। এবং এই ইন্টার্নশিপটা আপনাকে অনেক ভালো কিছু বেনিফিট দেবে। চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা ইন্টার্নশিপ প্রোগ্রাম সম্পর্কে A to Z details জেনে আসি। ওকে, তো এটা হচ্ছে সাউথ কোরিয়ার একটা ইউনিভার্সিটি, যেটা হচ্ছে Gwangju Institute of Science and Technology, যেটাকে সংক্ষেপে GIST বলা যাইতে পারে। এবং এটার অ্যাপ্লিকেশনটা মেইনলি শুরু হয়েছে জানুয়ারি 31 তারিখ থেকে এবং এটা শেষ হবে ফেব্রুয়ারি 28 তারিখ পর্যন্ত। এবং এইটা হচ্ছে আপনার 8 মাসের একটা সামার ইন্টার্নশিপ প্রোগ্রাম, যেটা শুরু হবে আপনার জুলাই এবং শেষ হবে অগাস্টে। হ্যাঁ, এটা মাথায় রাখবেন। তো আমরা যদি GIST সম্পর্কে বলি, এখানে এটার QS rank অনুযায়ী ওয়ার্ল্ডের মধ্যে এটা 359তম পর্যায়ে আছে র্যাঙ্কিংয়ে। বুঝতে পারছেন এশিয়ার মধ্যে একটা দেশের একটা ইউনিভার্সিটি এরকম ভালো একটা পজিশনে যাওয়া অবশ্যই পজিটিভ একটা ব্যাপার। ওকে, তো এবার আসি স্টাডি এরিয়ার মধ্যে। আমি আগে বললাম যে এখানে স্টেম রিলেটেড সাবজেক্ট এবং এনভায়রনমেন্ট বা লাইফ সায়েন্স রিলেটেড সাবজেক্ট আপনারা এখানে পাবেন, মানে পিওর সায়েন্স, ইঞ্জিনিয়ারিং, ওদিকে আপনার লাইফ সায়েন্স, এনভায়রনমেন্ট, এগুলো নিয়ে আপনারা পড়াশোনা করতে পারবেন। মেইনলি বিশ্ববিদ্যালয়ে স্পেসিফিক কিছু স্কুল, স্পেসিফিক কিছু ল্যাব রয়েছে, সেখানে মেইনলি আপনার ইন্টার্নশিপ বা এটা আপনারা কমপ্লিট করতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে স্টাডি এরিয়াগুলো দেওয়া আছে, এটা আপনারা ইজিলি এখান থেকে দেখে নিতে পারবেন। এছাড়াও নিচে অফিসিয়াল লিঙ্কের মধ্যে একটা PDF আছে, সেটা ডাউনলোড করে আপনারা দেখতে পারবেন যে এই সমস্ত স্কুলের মধ্যে কোন কোন ল্যাব এদের রয়েছে, কোন কোন বিষয়ের উপর research করা যাবে, সেখান থেকে আপনারা আরও ডিটেলে জানতে পারবেন। ওকে, তো এবার আসা যাক যে বেনিফিটসের মধ্যে এই ইন্টার্নশিপ প্রোগ্রামটা আপনাকে কি কি সুযোগ সুবিধা দেবে। Half of round trip airfare, half of বলতে সম্ভবত আপনার বাংলাদেশ থেকে সাউথ কোরিয়া যাওয়ার যে বিমানের টিকিটের খরচটা সেটা দেবে, আসার খরচটা হয়তো তারা দেবে না। এছাড়া আপনারা এই বিশ্ববিদ্যালয়ের হলে বা ডরমেটরিতে ফ্রিতে থাকার সুবিধা পাবেন, এটা একটা ভালো বেনিফিট। কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ক্লাস করতে পারবেন যদি আপনার research এর জন্য বা ক্লাসের জন্য কোরিয়ান ল্যাঙ্গুয়েজটা খুব প্রয়োজন হয়, সেক্ষেত্রে কালচারাল ক্লাস রয়েছে, স্পেশাল লেকচার রয়েছে এবং সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে স্টাইপেন্ড। আপনারা এখানে 8 সপ্তাহ মানে 2 মাসের মতো একটা সময় কাটাবেন, সেক্ষেত্রে হয়তো আপনাদেরকে মান্থলি বা উইকলি হিসেবে স্যালারি বা স্টাইপেন্ড দেওয়া হবে, যেটার মাধ্যমে মেইনলি আপনারা এখানে বসবাস করাকালীন আপনাদের খাবার, ট্রান্সপোর্টেশন এবং অন্যান্য খরচ আপনারা মেটাতে পারবেন। আশা করি আপনারা সেখান থেকে বাংলাদেশে ফেরত আসার যে বিমানের টিকিটের খরচ সেটাও আপনারা ফুলফিল করতে পারবেন এই স্টাইপেন্ড দিয়ে। যদি স্টাইপেন্ড সম্পর্কে বিস্তারিত এখানে বলে দেওয়া হয় নাই, হয়তো অফিসিয়াল লিঙ্কের মধ্যে ডিটেলস থাকতে পারে।
তো এটা হচ্ছে আপনার মেইন বেনিফিটস। যদি আমি আরও একটু অ্যাড করি, দেখুন আপনি যদি এই সকল ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে আপনার যদি research এ ক্যারিয়ার গড়ার ইচ্ছা থাকে বা আপনার প্রফেশনাল দিক দিয়ে আরও অ্যাডভান্সমেন্টে যাইতে চান, বিদেশি একটা ভালো অর্গানাইজেশন থেকে internship করা 2 মাসের, তাহলে আপনার জন্য এটা একটা দারুণ opportunity হইতে পারে আমার মতে। কারণ এটা ওয়ার্ল্ড ফেমাস একটা ইনস্টিটিউট। এখান থেকে আপনার যেটা শিখবেন সেটা আপনি ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো জায়গায়, যে কোনো কোম্পানি, যে কোনো হচ্ছে প্রতিষ্ঠানে আপনি কাজে লাগাইতে পারবেন। ওকে, এবার আসি যে এখানে আবেদনের যোগ্যতা কি। এখানে all around the world international student এখানে অ্যাপ্লাই করতে পারবে। আপনাকে অবশ্যই স্টুডেন্ট হইতে হবে। undergraduate সিনিয়র বলতে সম্ভবত এখানে আপনি থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ার থাকলে পারে ভালো হয়, এবং যারা masters করতেছেন তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। যাদের শেষ হয়ে গিয়েছে তারাও সম্ভবত এখানে অ্যাপ্লাই করতে পারবেন, এটা নিয়ে প্যারা খাওয়ার কোনো দরকার নাই। এবং আপনাকে একটা সিজিপি মেনটেন করতে হবে, যেটা হচ্ছে 3.0, 4.5 স্কেল। এটা কি 4.0 হবে কি না? আচ্ছা যাই হোক, ধরুন আপনার যদি সিজিপিএ 3.0 থাকে মিনিমাম undergraduate বা masters এ, তাহলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারতেছেন। এখানে টোফেল ইন্টারনেট বেস টেস্ট হচ্ছে প্রয়োজন হবে মিনিমাম 80 বা 80, এবং এটা ielts এর তুলনা করলে আমার মনে হয় 6 থেকে 6.5 এর মধ্যে আসে, এটা হচ্ছে মিনিমাম। তো এটা হইলে আপনার এখানে ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। তো এশিয়ার কান্ট্রিগুলোর মধ্যে একটা ভালো সুবিধা হচ্ছে এখানে যে ielts এর কোয়ালিফিকেশন বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোয়ালিফিকেশন চাইটা খুব বেশি চাই না, ম্যাক্সিমাম জায়গায় আপনার 6 চাই, 6.5 চাই। তবে আপনারা যারা ielts দিবেন তারা একটা টার্গেট রাখবেন যে আমাকে যেন মিনিমাম 6.5 পাইতেই হবে, তাহলে আমি ওয়ার্ল্ডের 98% ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবো, 98% স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারবো। আপনি মিনিমাম রিকোয়ারমেন্টটা ধরে রাখতে পারবেন। এটার টার্গেট রেখে আপনারা হচ্ছে ielts দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আপনার আর ল্যাঙ্গুয়েজ সম্পর্কে আরও কিছু বলা আছে। আপনাকে অবশ্যই বিশ্ববিদ্যালয় এবং কোরিয়ান ল সম্পর্কে মেনে চলতে হবে, ভালো করে থাকলেই হয়েছে, আর কিছু মাথায় রাখতে হবে না। Okay, selection is handled by individual department and the international and public affairs team cannot influence decision or provide feedback. যাই হোক, ওরা হচ্ছে নিজেরা এটা সিলেক্ট করবে, সিলেকশন কিছু ক্রাইটেরিয়াও থাকতে পারে। তবে আপনার জিপিএ, ielts, English proficiency এবং যদি আপনার ব্যাকগ্রাউন্ড রিলেটেড আপনার কোনো এক্সপিরিয়েন্স থাকে, বিশেষ করে research skills, research experience, knowledge, তাহলে সম্ভবত এটা আপনাকে একটু অ্যাডভান্স করবে অন্যান্য সবার তুলনায়। কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে? অবশ্যই ডিগ্রি সার্টিফিকেটগুলো প্রয়োজন হবে। আপনি যদি graduate করে থাকেন graduate সার্টিফিকেট প্রয়োজন হবে, ট্রান্সক্রিপ্টগুলো এখানে প্রয়োজন হবে, যেটা অবশ্যই ইংলিশে হবে। একটা রিকমেন্ডেশন লেটার চেষ্টা করবেন যে এটা আপনার সুপারভাইজারের কাছ থেকে নেওয়ার জন্য, কারণ সুপারভাইজারের রিকমেন্ডেশন লেটার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এবং আপনার ইংরেজি ভাষার দক্ষতার প্রমাণ, প্রুফ। তো অ্যাপ্লিকেশন প্রসেসটা একদম ইজি। আপনাকে জাস্ট ওদের অ্যাপ্লিকেশন পোর্টাল আছে, সেখানে আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করবেন ইমেল পাসওয়ার্ড দিয়ে, এবং স্টেপ বাই স্টেপ আপনাকে যাবতীয় সকল information, কিছু কোয়েশ্চেন থাকবে, কোয়েশ্চেনের অ্যান্সারগুলো দিবেন, ডকুমেন্ট সাবমিট করার অপশন থাকবে, ডকুমেন্টগুলো সাবমিট করবেন এবং আপনারা জাস্ট অ্যাপ্লাই করে দেবেন অনলাইনে।
এবং এটা আপনার ফেব্রুয়ারি 28, 2025-এর আগে অ্যাপ্লাই করতে হবে। এছাড়াও কিছু টিপস রয়েছে, আরও ভালো কিছু আইডিয়া এখানে দেওয়া আছে, ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেন আছে, কোনো অ্যাপ্লিকেশন ফি এখানে প্রয়োজন হবে না, এটা আপনারা একটু দেখে নেবেন। এবং আপনারা এই যে এখান থেকে মেইনলি মেইন ওয়েবসাইট যাবেন এবং অ্যাপ্লিকেশনটা করবেন আর কি। এখানে এই যে প্রোগ্রাম ব্রোশার, এখান থেকে মেইনলি আপনারা দেখতে পারবেন যে কোন কোন প্রোগ্রাম আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, কোন কোন opportunity আপনাদের সাথে আছে এবং এই যে অনলাইন অ্যাপ্লিকেশন একটা অপশন রয়েছে, এখান থেকে মেইনলি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লিকেশন পোর্টাল আপনাকে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আপনারা চাইলে আমাদের ইউটিউবকে সাবস্ক্রাইব করতে পারেন, আমাদের Telegram, Facebook, Instagram, Pinterest, LinkedIn সব জায়গায় আপনারা জয়েন হতে পারেন এবং অবশ্যই আমাদের ওয়েবসাইট সম্পর্কে ভুলবেন না, scholarshipsfuture.com, যেখানে আপনারা প্রত্যেক দিন নতুন নতুন স্কলারশিপ আপডেট পেয়ে থাকেন, নতুন নতুন ইউনিভার্সিটির তথ্য পেয়ে থাকেন A to Z পর্যন্ত। তো এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।